কি সিয়াম ভাই, কি হলো?
ভাই একটু এই জায়গাগুলা দেখেন তো, আমার এই যে আমি একটু দেখতেছি, এটা আমার কাস্টমাররা যে দেখবে তাদের জন্য একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা কি সলিড ফোম কি আপনার কাছে মনে হচ্ছে?
না, তা তো অবশ্যই
100% সলিড। এই জন্য আমি দেখালাম জিনিস, এই যে দেখেন।
কিন্তু ভাই ফোম জিনিস ঠিক আছে, কিন্তু আবার বোর্ডের ফার্নিচার না তো?
না <laughs> না, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ প্রমাণ সহ নিয়ে যেতে পারবেন।
ওকে
যদি আসতে না পারেন বাসায় যাবে, কাঠমিস্ত্রিদের দেখায় ঘরে তুলবেন।
ভাই, রাজকীয় মডেল, রাজকীয় দর্শক মডেলের কিন্তু সেগুন কাঠের ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
100%। দেখেন না,
যারা ভালো মানের ফার্নিচার কিনতে চান, পানির দামে যারা সেগুন কাঠের ফার্নিচার নিতে চান তাদের জন্য কিন্তু চমৎকার অনেক অনেক কালেকশন।
ও
ওরে ভাই, এইটাও দেখি মাথা নষ্ট, বিজলি কাপড় দেখেন।
এটা ভাই বিজলি কাপড়, কফি কালার। দেখেন কাপড়টা কেমন, বিজলির মতো গ্লেজি একটা কাপড়।
ওরে ভাই, একে ভাই স্বর্ণ নাকি?
এটা চমৎকার একটা কাপড় ভাই, আনকমন, বর্তমানে মার্কেটে চলে আসছে এটা।
দেখেন অবস্থাটা। হুম হুম
100% সেগুন কাঠ, 2 to 1 drawer box plus corner, একবারে চমৎকার।
okay, একেবারে রোয়াগুলা দেখা যায়।
এগুলো ফাইবার টাইবার সব ক্লিয়ার।
ওকে, খুব চমৎকার কিন্তু হবে, খুব চমৎকার এই মডেলটাও কিন্তু নিতে পারবেন। প্রাইসগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এসে নিতে পারবেন। কয় সিট হবে?
5 সিটের ভাই, দুইটাই 5 সিটের সোফা, 2 seat, 1 seat, 5 seat, 5 seat, হ্যাঁ full set up নিতে পারবে সারা বাংলাদেশ।
2 seat, 3 seat, 4 seat, 5 seat, full set up সারা বাংলাদেশ থেকে। এই ছাড়াও কিন্তু দর্শক যারা এই যে দেখেন শুধুমাত্র সিঙ্গেল কাঠের, মানে পুরা ফুল কাঠের মধ্যে সোফা নিতে চান তাদের জন্য কিন্তু আছে। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে।